আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো মাত্র 20 টাকার কাপড় দিয়া ঘরে বসে কিভাবে আপনারা সুতি কাপড় দিয়া একটি ব্রা কাটিং এবং সেলাই করবেন। ব্রাটি তৈরি করার জন্য 2 হাত বহরের একটা কাপড় নিতে হবে। দেখেন কাপড়টা মাত্র 12 ইঞ্চি নিয়েছি, মাত্র 6 গিরা কাপড় নিয়েছি 2 হাত বহরের। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো সাইজের জন্য একটি ব্রা তৈরি করে নিতে পারবে। তো দেখেন কাপড়টাকে আমরা চার পাটে ভাঁজ করে নিয়েছি। এখানে আমরা 2 ইঞ্চি একটা দাগ দিব, এই পাশেও 2 ইঞ্চি একটা দাগ দিব। এবার এই 2 ইঞ্চি অনুযায়ী কিন্তু আমরা এই কাপড়টা কাটিং করে দিব, কারণ এই কাপড়টা দিয়ে আমরা ফিতা তৈরি করব। তো দেখেন এখানে আমরা কাপড়টা নিয়েছি, এই কাপড়টা দিয়ে একটি ফিতা সেলাই করব। ফিতাটা সেলাই করার পর আপনাদেরকে মেপে দেখাবো যে এই ফিতাটা কত ইঞ্চি নিতে হবে। তো দেখেন আমি 2 ইঞ্চি কাপড় নিয়ে সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করতে হয় আপনারা এই নিয়মে ফিতাটা তৈরি করে নেবেন। তো দেখেন আমি সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করতে হয় সালোয়ারের ফিতার মতো আমি এই ফিতাটা তৈরি করে নিলাম। দুই পাশে দুইটা সেলাই করে দিয়েছি এবং মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখানে আমরা দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। তো দেখেন ফিতার লম্বা নিয়েছি আমরা 18 ইঞ্চি পরিমাণ। এই নিয়মে দুইটা ফিতা আমাদের তৈরি করতে হবে। এখানে আমি 36 ইঞ্চি বডির জন্য এই ব্রাটা তৈরি করব, এই জন্য 4.5 ইঞ্চি একটা দাগ দিলাম। এখানে আমরা 8 ইঞ্চি একটা দাগ দিব। এবার এখান থেকে উপরের দিকে দাগটা এইভাবে মিলিয়ে দিব। তো এই দাগটা কিন্তু নিচের থেকে উপরের দিকে এইভাবে টেনে দিতে হবে। এবার এই দাগ থেকে আমরা উপরের দিকে কাপড়টা এইভাবে কেটে দিব। আপনারা কত সাইজের জন্য ব্রা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয়। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা এইভাবে কেটে দিব। এখানে কিন্তু আমরা 4টা কাপড় কেটে নিয়েছি, আপনাদেরকেও এরকম 4টা কাপড় কেটে নিতে হবে। তো দেখেন কেটে নেওয়ার পর একটার উপর একটা এইভাবে বসিয়ে দিব, মানে বাঁ দিকটা ভিতরে রাখবো এবং উল্টো সাইডটা বাহির পাশে রেখে এই কানি দিয়ে আমরা সেলাই করব। দেখেন যেই দিকে আমরা কাপড়টা রাউন্ড করে কাটিং করেছি ওই দিকে কিন্তু আমরা এই সেলাইটা দিব। আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখালে আপনারা যে কোনো সাইজের জন্য একটি ব্রা তৈরি করে নিতে পারবেন। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন আমি একটি চাপ সেলাই বসিয়ে দিতেছি, আপনারাও কিন্তু এই চাপ সেলাইটা বসিয়ে দিবেন সমান মাঝখান দিয়ে। আমি মাত্র 6 গিরা কাপড় দিয়া 36 সাইজের জন্য এই ব্রাটা তৈরি করব। তো আপনারা কত সাইজের জন্য এই ব্রাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয়। তো দেখেন আমি কিন্তু এটার দোনো সাইড চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিলাম। এভাবে দোনোটাকে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এই সেলাইটা যে আপনারা দিবেন একদম চিকন করে দিবেন, ওড়নার কাঁচা আপনারা যেইভাবে সেলাই করেন ওই রকম চিকন করে এই সেলাইটা দিয়ে দিবেন। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু কাজটা শিখতে পারবেন। তো এই নিয়মে দোনোটা পার্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার ফিতাটা আমরা এখানে জয়েন করে দিব।
তো এখানে ফিতাটা লাগানোর আগে আপনাকে ভালোভাবে আমি বলে দিচ্ছি, অবশ্যই ভালো করে ব্যাগ স্টিক দিয়ে নেবেন। দেখেন আমি ফিতাটা এখানে জয়েন করে নিয়েছি, এখানেও কিন্তু আমাদের ফিতাটা জয়েন করতে হবে। তো দেখেন ফিতাটা কিন্তু আমি নিচের দিকে রেখেছি এবং এই পাটটা উপরে রেখে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে নিয়েছি। আপনারাও এই নিয়মে এই সেলাইটা দিয়ে দিবেন। তো দুইটা ফিতা কিন্তু আমরা লাগাই নিয়েছি। এবার এখান থেকে একটা কাপড় নিতে হবে, মানে বাড়তি যে কাপড়টা আসিল 5.5 ইঞ্চি পরিমাণ, এবং কাপড়টা আমি বহর আপনাদেরকে মেপে দেখাই, যেহেতু দুই হাত বহরের কাপড় নিয়েছি 34 ইঞ্চি, এখানে আমি এই 34 ইঞ্চি পুরো কাপড়টাই নিয়ে নিব। তো দেখেন আমি 36 ইঞ্চি বডির জন্য 34 ইঞ্চি কাপড় নিলাম এবং মাঝখানে একটা দাগ দিয়ে দিব। এবার এই দাগের দুই পাশে দুইটা পাট আমাদের বসায় নিতে হবে। একটু ভালোভাবে যদি আপনারা দেখেন ভিডিওটা না টেনে, তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন। ঘরে বসে আপনারা তৈরি করতে পারবেন একটি সুন্দর ডিজাইনের সুতি কাপড় দিয়ে ভেড়া। আপনারা রেডিমেড যে ভেড়াগুলো কিনেন সেগুলো কিন্তু বেশি দিন থাকে না। আপনারা চাইলে ঘরে বসে এরকম একটা ভেড়া তৈরি করতে পারেন, অনায়াসে এক বছর ব্যবহার করতে পারবেন। তো দেখেন এখানে পাটটা আমরা জয়েন করে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু এই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে এইভাবে সেলাই করে দিব। তো এখানে কিন্তু আমাদের একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই দিয়ে আসতে হবে। আর এখানে কিন্তু আমাদের দেখেন চাপ সেলাইটাও একসাথে দিয়ে দিতেছি। তো পুরো কাপড়টাকে কিন্তু এইভাবে সেলাই করে নিতে হবে। দেখেন আমি কিন্তু সেলাই করে নিয়েছি। এবার এই পাশের কাপড়টাকে নখ দিয়ে একটা ভাঁজ করতে হবে। দেখেন আমি কিন্তু কাপড়টাকে নখ দিয়ে ভাঁজ করতেছি, আপনারা চাইলে এখানে একটা সেলাই বসাইতে পারেন। তারপরে কাপড়টাকে এইভাবে ডাবল ভাঁজে একটা ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো আপনারা যদি আমাকে কমেন্ট করেন যে ভাই আমি 38 সাইজের জন্য তৈরি করতে চাই, 40 সাইজের জন্য তৈরি করতে চাই, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। তো এভাবে কিন্তু নিচে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি কিন্তু নিচে একটা সেলাই করে দিয়েছি। তো এবার এটা একটু ভালো করে আপনারা খেয়াল করবেন, কারণ এখান দিয়ে কিন্তু মানুষ আউলায় ফেলায়। এখানে দেখেন দুই পাশের কাপড়টা এখানে ভাঁজ দিবেন, এই যে এখানে ভাঁজ দিয়ে দিলাম, এবং এই পাশের ভিতা এই পাশে লাগাবেন মাঝখানের জোড়া বরাবর। দেখেন আমি কিন্তু মাঝখানের জোড়া বরাবর একটা দাগ দিলাম, আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আমি দুইটা দাগ দিয়ে দিয়েছি, এই দুইটা দাগ অনুযায়ী কিন্তু আমরা এই ফিতাটা বসায় নিব। তো এক পাশের ফিতা অন্যদিকে লাগাইতে হবে। তো দেখেন আমি কিন্তু এখানে ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে দিতেছি, আপনারাও এইভাবে ফিতাটাকে ভালোভাবে বসায় নিয়ে ব্যাগ স্টিক দিয়ে দিবেন। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনো পাশের ফিতা জয়েন করতে হবে। আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে এখানে কিন্তু এই ফিতার মাথাটা বসায় দিতে হবে, ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে দিতেছি আমি। ভালোভাবে যদি আপনারা ব্যাগ স্টিক না দেন তাহলে কিন্তু এই ফিতাটা ছিঁড়ে যাবে। এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ যে রাবারটা আছে এই রাবারটা নিয়ে নেবেন। আপনারা ঘরে বসে যদি এরকম একটি ব্রা তৈরি করতে চান অবশ্যই আপনারা এই রাবারটা নেবেন। তো এখানে দেখেন আমি 5 ইঞ্চি পরিমাণ রাবারটা কেটে নিতেছি।
তিনটা রাবার কেটে নিব, আপনাদেরকে ভালোভাবে দেখাই। এখানে দেখেন আমি 5 ইঞ্চি পরিমাণ তিনটা রাবার নিয়েছি। আপনারা কিন্তু এই নিয়মে তিনটা রাবার নেবেন। দেখেন আমি এখানে তিনটা রাবার নিয়েছি। এবার এই কাপড়টা জয়েন করে দিবেন, এখানে মানে সেলাই দিয়ে আটকায় দিবেন। দেখেন আপনারা এখানে বুতাম বা হুক ব্যবহার করা লাগবে না, শুধু রাবার ব্যবহার করবেন। তো দেখেন এখানে আমি একটা সেলাই দিয়ে দিয়েছি। এবার এই সেলাইটার উপরে কিন্তু আমাদের অবশ্যই চাপ সেলাই বসাতে হবে। তো দেখেন আমি চাপ সেলাইটাও দিয়ে দিলাম। এবার এখানে এই ফিতা বরাবর এপাশে দুই পাশে কিন্তু দাগ দিয়ে দিতে হবে। দাগ দেওয়ার পর দেখেন আমি এই রাবারগুলো বসায় নিতেছি। আমি কিভাবে রাবারগুলো বসায় নিতেছি দেখেন, আমি তিনটা রাবার জয়েন করতেছি, দুই মাথায় দুইটা রাবার এবং সমান মাঝখানে একটা রাবার। এইভাবে কিন্তু রাবারগুলোকে জয়েন করে নিতে হবে। তারপরে রাবারটাকে ডাবল সেলাই করে দিতে হবে। তো দেখেন এই পাশের ফিতা অনুযায়ী আমি রাবারটা বসায় নিয়েছি। এবার এই পাশের ফিতা অনুযায়ী কিন্তু আমরা রাবারগুলোকে সেলাই করে দিব। তো দেখেন এখানে কিন্তু আমি ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে দিতেছি, আপনারাও কিন্তু ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে দিবেন, বাট ডাবল সেলাই করে দিবেন। তো রাবার কেন দিচ্ছি আপনারা যখন এটা তৈরি করবেন তখন বুঝতে পারবেন। তো দেখেন আমি কাপড়টা এইভাবে টান দিব, এইভাবে টান দিয়ে সমান মাঝখানে আমি আরেকটি সেলাই করে দিব, যাতে আমার রাবারটা সব দিকে সমান থাকে। তো দেখেন আমি কিন্তু এইভাবে মাঝখানে একটা সেলাই করে দিলাম। তো এবার কিন্তু রাবারগুলোকে টেনে আমাদের রাবারের দুই পাশে দুইটা সেলাই করতে হবে। আপনারা যদি ভিডিওটার দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি যে কিভাবে সেলাই করতেছি। দেখেন আমি কাপড়টা টান দিব রাবারটা সহকারে, টান দিয়ে রাবারের দুই পাশে আমি দুইটা সেলাই করে দিব। তো এইভাবে কিন্তু তিনোটা রাবারের উপরে আপনারা ডাবল সেলাই করে দিবেন। তো আপনারা চাইলে এখানে চওড়া যে রাবারটা আছে ওই রাবারটা দিয়েও তৈরি করতে পারেন এই ব্রাটা। তো হাফ ইঞ্চি রাবারটা দিয়ে তৈরি করলে আপনার ভালো হয়, ফিনিশিং খুব সুন্দর হয়। তো দেখেন টান দিলে কিন্তু বলে। তো আমাদের ব্রাটা কিন্তু একদম কমপ্লিট। আপনি চাইলে ঘরে বসে এরকম একটি ব্রা তৈরি করতে পারেন। আমি মাত্র 20 টাকার কাপড় দিয়া এরকম একটি ব্রা তৈরি করে নিয়েছি। আপনারা যদি চান ঘরে বসে যে কোনো সাইজের জন্য এই ব্রাটা তৈরি করতে পারেন। কোনো জায়গায় যদি আপনারা না বুঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নিতে হবে।